হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করেছি স্পাইসি পাস্তা। খুব সহজে ঘরে আপনারাও চাইলে স্পাইসি পাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। তো প্রথমে আমি একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি দিয়ে দিব পাস্তা। আর আমি এখানে এক প্যাকেট পাস্তা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব তেল, যাতে করে হচ্ছে পাস্তাগুলো একটু ঝরঝরে থাকে। তো এখন এগুলো একটু বয়েল করতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন আমরা একটু অপেক্ষা করব। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম দুইটা ডিম বড় সাইজের। এখন ডিমগুলো আমি একটু ভেজে আলাদা করে রেখে দিব। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর আমি পাস্তাগুলো বয়েল হওয়ার পর এগুলো আমি ছেঁকে নিয়েছি। তো এই যে ভালো করে ডিমটা হচ্ছে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে তেল দিয়ে আবারও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব রসুন কুচি। আর এখন এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা হয়ে আসলে আমি হচ্ছে এখানে চিকেনটা দিয়ে দিব। আমি এগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখন এগুলো ভেজে নিব ভালো করে তেলে। এগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিব গাজরগুলো এবং এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিব কিছুক্ষণ। ওই কড়াইতে একটু ভাজতে সমস্যা হচ্ছিল, তাই আমার সুবিধার্থে আমি কড়াইটা চেঞ্জ করে নিলাম। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ। আমাদের বাসায় যেহেতু ঝাল তেমন একটা খাওয়া হয় না, তাই একটু আমি ঝালের পরিমাণটা কমিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কিউব করা টমেটোগুলো। তারপর দিয়ে দিলাম মশলা, ম্যাজিকের স্বাদের মশলাগুলো আমি এক প্যাকেট এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নিব। এখন আমি দিয়ে নেব এখানে সস। তো আমি সসের মিনি প্যাকেটগুলো নিয়েছি, চার থেকে পাঁচটা সস এখানে দিয়ে দিব আমি। এখন এগুলো সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। তারপর ওগুলো আবার ভালোভাবে মিক্সড করে নিব। এখন দিয়ে দিব পাস্তাগুলো। আর পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এগুলোর সাথে মিশিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে করে সব মশলাগুলো পাস্তার সাথে মিশে যায়। আর এ পর্যায়ে পাস্তার সাথে যে এক্সট্রা একটা মশলা ছিল সেটা এখন আমি দিয়ে দিলাম। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর একটা টমেটো সস আবারও দিয়ে দিলাম।
এই যে দেখুন, দেখতে কত ইয়াম্মি লাগছে, তাই না? আমার পাস্তা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজার পাস্তা। আর এখন শুধু পরিবেশন করার পালা। আর দেখুন দেখতে কি মজাদার লাগছে, তাই না? অবশ্যই এটা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।